এশিয়া কাপ শেষে আরব আমিরাতে AFGHANISTAN এর বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে সমালোচনার মুখে পড়ে যায় মেহেদি হাসান মিরাজের নেতৃত্বাধীন BANGLADESH ক্রিকেট দল। দেশে ফিরে WEST INDIES এর বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম খেলায় জিতলেও দ্বিতীয় ম্যাচে লড়াই করেও সুপার ফোরে হেরে কঠোর সমালোচনার মুখে পড়েছিল অধিনায়ক মেহেদি হাসান মিরাজ। তবে সেই আলোচনার মধ্যেই সুখবর পেলেন মেহেদি হাসান মিরাজ। আইসিসি সবশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। ব্যাটসম্যান ও বোলারদের তালিকায় উন্নতি হয়েছে মিরাজের। দুই বিভাগে ভালো করা মিরাজ এগিয়েছে অলরাউন্ডারদের তালিকায়ও। ওয়ানডেতে বোলারদের তালিকায় 6 ধাপ এগিয়ে তার অবস্থান 18 নম্বরে, রেটিং পয়েন্ট 578। ব্যাটসম্যান মিরাজ এগিয়েছে 2 ধাপ, 473 রেটিং পয়েন্ট নিয়ে তিনি আছে 63 নম্বরে। আর অলরাউন্ডার তালিকায় এক ধাপ উন্নতি হয়েছে তার, 273 রেটিং পয়েন্ট নিয়ে তিনি আছে 4 নম্বরে। আইসিসি সবশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে দেখা যায় ওয়ানডেতে বোলারদের তালিকায় প্রথমবার সেরা 100-তে ঢুকেছে রিশাদ, দিয়েছে ক্যারিয়ারের সেরা লাফ। 65 ধাপ এগিয়ে রিশাদের অবস্থান এখন 68তম, রেটিং পয়েন্ট 430। র্যাঙ্কিং ও রেটিং দুটাই রিশাদের ক্যারিয়ারের সেরা।